প্রথমেই চলে আসবেন ক্রোম ব্রাউজারে, সার্চ করবে জিডিএস বলে। নিচে দিকে আসবেন এবং দেখতে হবে এখানে লেখা আছে জিডিএস অনলাইন বলে। প্রথম যে ওয়েবসাইটটা আছে এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে।
সিম্পলি এখানে ক্লিক করার পর এর যে অফিসিয়াল ওয়েব পেজ সেটা কিন্তু আপনার সামনে খুলে যাবে।
এটা হচ্ছে তার office website GDS online engagement 2025। এক্ষেত্রে দেখতেই পাচ্ছি এখানে ভ্যাকেন্সি রয়েছে 21,413টি। এই যে স্টার্ট হচ্ছে 10/2/2025 এবং শেষ তারিখ হচ্ছে 3/3/2025।
নতুনদের ক্ষেত্রে এখানে রেজিস্ট্রেশন অপশান আপনাকে এখানে ক্লিক করতে হবে এবং রেজিস্ট্রেশনে ক্লিক করার পর প্রথম যে অপশান আছে রেজিস্ট্রেশন, সেখানে আপনি এখানে সিম্পলি ক্লিক করবেন এবং ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে একটা পেজ চলে আসবে রেজিস্ট্রেশনের। এক এক করে পেজটা উপর থেকে নিচে পর্যন্ত সেখানে স্ক্রল করবেন।
যারা নতুন আছে সেক্ষেত্রে তাদেরকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। তো প্রথমে এখানে বলেছে 1 নম্বরে মোবাইল নাম্বার এন্ট্রি করতে হবে, এখানে 1 নম্বরে মোবাইল নম্বর এবং 2 নম্বরে এখানে ইমেল অ্যাড্রেস এখানে দিতে হবে এবং 3 নম্বরে বলেছে এখানে application name as per secondary school pass certificate অনুযায়ী কিন্তু এখানে আপনার নামটা দিতে হবে এবং 4 নম্বর হচ্ছে আপনার বাবার নাম বা মায়ের নাম লিখতে হবে এবং 5 নম্বরে আপনার জন্ম তারিখ এবং 6 নম্বরে বলেছে এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে মেল ফিমেল এবং 7 নম্বর হচ্ছে কমিউনিটি, আপনি এসসি এসটি ওবিসি বা ইডব্লিউডিএস সেখানে কিন্তু উল্লেখ করতে হবে। নেক্সট হচ্ছে circle in which secondary school pass, কোন সার্কেল থেকে আপনি পাস করছেন সেটা কিন্তু এখানে এন্ট্রি করতে হবে। নেক্সট হচ্ছে ইয়ার অফ পাসিং, কত সালে পাস করেছে এবং 10 নম্বর হচ্ছে এখানে enter the text on below, এই যে ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ক্যাপচা কোডটা সেটা কিন্তু এখানে আপনাকে এন্ট্রি করতে হবে। এবং সবশেষ ফর্মটা ফিল আপ করার পর কিন্তু নিচের দিকে আসবেন এবং সাবমিট অপশানে আপনাকে এখানে ক্লিক করতে হবে। এক এক করে ফর্মটা ফিল আপ করা যাক। সব কিছু সাবমিট করার পর কিন্তু এখানে বলে দিয়েছে আপনার first stage of registration is complete হয়ে গেছে এবং please continue fill the details of registration. বাকি যে সমস্ত ডিটেলস সেগুলো কিন্তু আপনাকে এখানে ফিল আপ করতে বলছে। তো সিম্পলি ওকে অপশানে আপনি ক্লিক করে দেবেন এবং ডিটেলস বলেছে 10 নম্বর হচ্ছে আধার কার্ড, 11 নম্বরে বলেছে এখানে are you a person with disability, যদি নো থাকে তো নো করে দেবে। নেক্সট হচ্ছে language studied in secondary school, কোন ল্যাঙ্গুয়েজ আপনি পড়াশোনা করেন সেটা কিন্তু আপনি এখানে উল্লেখ করতে হবে। বেঙ্গলি, বোদো, ভুটিয়া, ডোগরি, ইংলিশ যা আপনি পড়েছেন মাধ্যমিক সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তো বাংলার ক্ষেত্রে এখানে বেঙ্গলি এখানে আপনি সিলেক্ট করবেন এবং ওকে অপশানে ক্লিক করবেন। নেক্সট হচ্ছে ওয়েদার এমপ্লয়ার, তুমি কোনো চাকরিজীবী, ইয়েস হলে ইয়েস, নো হলে কিন্তু নো আপনাকে করতে হবে। নেক্সট হলো এখানে আপলোড ফটো এবং আপলোড সিগনেচার কিন্তু এখানে আপনাকে আপলোড করতে হবে। কিছু আপলোড করার পর সাবমিট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো সিম্পলি এখানে এক এক করে সমস্ত ফিল আপ করে নেবেন। এক এক করে সব কিছু ভেরিফাই করার পর দ্বিতীয় যে অপশানটা আছে সমস্ত কিছু একবার করে মিলিয়ে নেবেন এবং মিলিয়ে নেওয়ার পর এই যে সাবমিট অপশানটা আছে সাবমিট অপশানটা আপনি এখানে ক্লিক করবেন। সিম্পলি এখানে সাবমিট অপশান করে নেবেন এখানে এবং বলেছে কিন্তু এখানে I hereby declare that I have not done any duplicate registration. দ্বিতীয়বার কিন্তু কোনো রেজিস্ট্রেশন করলে কিন্তু আপনার ফর্মটা কিন্তু বাতিল হয়ে যাবে। সিম্পলি এখানে সাবমিট অপশানে ক্লিক সাবমিট বাটনে ক্লিক করার পর কিন্তু আমাদের কিন্তু একটা রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু এখানে জেনারেট হয়ে যাবে এবং জেনারেট হয়ে যাওয়ার পরে যে কন্টিনিউ টু অ্যাপ্লাই যে অপশানটা আছে এখানে কিন্তু আপনাকে এখানে ক্লিক করতে হবে।
করবেন।
সিম্পলি এখানে কন্টিনিউ বলে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। এখানে দিয়েছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং কোন সার্কেলে আপনি ফর্ম ফিল আপ করতে চান সেই সার্কেলে কিন্তু আপনার এখানে উল্লেখ করতে হবে এবং উল্লেখ করার পর সাবমিট অপশানে কিন্তু আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু একটা ওটিপি কিন্তু আপনার মোবাইল নাম্বারে পাঠানো হবে এবং সেই ওটিপিটা কিন্তু এখানে আপনাকে এন্ট্রি করতে হবে এবং নিচের দিকে যে ক্যাপচা কোডটা আছে সেটাও কিন্তু আপনাকে এখানে ফিল আপ করতে হবে এবং ফিল আপ করার পর নেক্সট বলে যে অপশানটা আছে সেই অপশানে আপনি এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। এখানে কিন্তু এক এক করে আপনি এখানে চেক করতে পারবেন আপনার নাম, Father's name, category, registration number, date of birth, কোন কমিউনিটি, সমস্ত কিছু এখানে এক এক করে আপনি দেখতে পাবেন। এবং একটু নিচের দিকে আসবেন এবং এখানে আপনাকে ফিল আপ করতে হবে অ্যাড্রেস, আপনি কোথায় বসবাস করছেন সমস্ত ডিটেলস কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। Village, street, panchayat, pin code A to Z কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে হবে। তো বাঁদিকে এখানে ফর্ম ফিল আপটা করে নেবেন। এখানে কিন্তু এক এক করে আমি ফিল আপ করে নিয়েছি। এখানে address, street, city, district, pin code আপনারা কিন্তু এক এক করে এখানে সমস্ত কিছু ফিল আপ করে নেবেন। এবং বাঁ দিকের যদি কমিউনিকেশনের অ্যাড্রেস যদি সেম হয় তো সিম্পলি এখানে পার্মানেন্ট যে অপশানটা আছে এখানে সিম্পলি এখানে ক্লিক করে দেবেন বক্সে, তো অটোমেটিক্যালি এই ফর্মটা কিন্তু এখানে অটোমেটিক্যালি কিন্তু চলে আসবে। এটা হচ্ছে year of passing, secondary school কত সালে পাস করেছে এবং কোন বোর্ড থেকে পাস করেছো এবং সিলেক্ট রেজাল্ট টাইপ কিন্তু এখানে এন্ট্রি করার পরে কিন্তু সেভ এবং কন্টিনিউ অপশানে আপনাকে এখানে ক্লিক করতে হবে। এক এক করে এখানে ফিল আপ করে নাও। অ্যাড্রেস এবং মাধ্যমিকে পাওয়া নাম্বার সিলেক্ট করে সাবমিট করার পর নেক্সট অপশানটা হচ্ছে আপনার সামনে চলে আসবে পোস্ট প্রেফারেন্স এবং সামনে আপনারা এই যে ইন্টারফেস দেখতে পাচ্ছেন ওটা কিন্তু এখানে চলে আসবে। সমস্ত কিছু এক এক করে এখানে মিলিয়ে নেবেন। এখানে মিলিয়ে নেওয়ার পর আপনাকে এখানে চুজ করতে হবে চুজ your preference, আপনি কোন ক্ষেত্রে কোথায় চাকরি করতে চান, কোন জোনে, সেটা কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এবং সিলেক্ট করার পর প্রত্যেকটা পোস্ট কিন্তু আপনি এক এক করে চুজ করে নেবেন। এক এক করে চুজ করে নেওয়া যায় এবং এক এক করে সিরিয়াল অনুযায়ী আপনি সমস্ত কিছু পোস্ট চুজ করার পর এখানে নিচের দিকে আসবেন এবং I hereby declare that এই অপশানটা এখানে টিক করবেন এবং টিক করার পর একদম নিচের দিকে চলে আসবেন এবং নিচের দিকে আসার পর এখানে সেভ অ্যান্ড প্রসিড বলে যে অপশানটা আছে সেই অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা বলেছে are you sure you want to save and proceed further. যদি সমস্ত ডিটেলস আপনার সঠিক থাকে এবং সেক্ষেত্রে আপনি কোনো চেঞ্জ না করতে চান তাহলে এখানে ওকে অপশানে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে তো অ্যাপ্লিকেশান সাবমিটেড সাকসেসফুলি, আপনার কিন্তু অ্যাপ্লিকেশান এখানে সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। তো সিম্পলি এখানে ওকে অপশানে ক্লিক করবেন এবং আপনার সামনে একটা প্রিন্ট আউট চলে আসবে এবং লাস্টে যে প্রিন্ট বলে যে অপশানটা আছে এই অপশানে আপনি এখানে ক্লিক করবেন, একটা প্রিন্ট আউট কিন্তু আপনি সঙ্গে রেখে দেবেন। এই হলো সম্পূর্ণ প্রসেস। আপনি এটা কিন্তু আপনার নিজের মোবাইল থেকেই আপনি আবেদনটি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটি দেখে থেকে আপনি নিজের মোবাইল থেকে ফর্মটা ফিল আপ করে নিন। সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত নোটিফিকেশন পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।